আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণী গণিতের প্রথম অধ্যায় পৃষ্ঠা নম্বর হচ্ছে এগারো, এগারো পৃষ্ঠার যে উদাহরণ সাত আছে সেই সাত নম্বর উদাহরণটা আমি করব। তো এখানে আমাদেরকে একটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটার আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তিন দশমিক স্থান পর্যন্ত আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এখানে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি হচ্ছে একটি মিশ্র সংখ্যা। তো সংখ্যাটি আগে আমি তুলি। আমার সংখ্যাটি হচ্ছে দুই পূর্ণ আট ভাগ পনেরো। এভাবে আমরা বলতে পারবো, আবার বলতে পারবো দুই সমস্ত আট ভাগ পনেরো, ঠিক আছে। তো যাই হোক, এই সংখ্যাটা আমাদের কি করতে হবে, এত এর বর্গমূল নির্ণয় করতে হবে, বর্গমূল, ঠিক আছে। আচ্ছা, বর্গমূল নির্ণয় করতে হবে আমাদের। তাহলে আমরা যে সংখ্যাটা আমাদের আছে অর্থাৎ দুই পূর্ণ আট ভাগ পনেরো, এই সংখ্যাটার উপর আমরা এই বর্গমূলের যে চিহ্ন আছে রুট ওভার, এই চিহ্নটা আমরা দিয়ে নিলাম। এখন এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাকে আমাদের কি করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে গেলে আমাদের কি করতে হবে, এই পনেরোর সাথে দুই আমাদের গুণ করে দিতে হবে। গুণ করে আট, উপরে যে লব আছে আট, সে আট আমাদের গুণফলের সাথে যোগ করে দিতে হবে। তাহলে পনেরো দুগুণা তিরিশ, আর তিরিশ আর আট হচ্ছে আটত্রিশ, নিচে পনেরো যে হর পনেরোই থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এখন নিচে হচ্ছে পনেরো, উপরে হচ্ছে আটত্রিশ, দুইটাই কিন্তু পূর্ণবর্গ না, দুইটাই পূর্ণবর্গ না, ঠিক আছে। কারণ হচ্ছে পূর্ণবর্গ আমাদের হরে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা লাগবে। যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে বর্গমূল করলে দশমিক চলে আসবে, হ্যাঁ, হরে দশমিক রাখা যাবে না, এই জন্য আমরা এটাকে পূর্ণবর্গ করে নিব। তো পূর্ণবর্গ করতে আমাদের কি করতে হবে, যেহেতু নিচে আছে পনেরো, পনেরোর সাথে আমাদের পনেরো গুণ করে দিলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। নিচে যেহেতু আমরা পনেরো গুণ করেছি, তাহলে উপরে আটত্রিশের সাথেও আমরা কি করব, পনেরো গুণ করে দিব, ঠিক আছে। তাহলে গুণ করলে আমরা কত পাই, আটত্রিশের সাথে পনেরো গুণ করলে আমরা পাবো পাঁচশো সত্তর, আর নিচে পনেরো পনেরো গুণ করলে পাবো দুইশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এখন দুইশো পঁচিশের বর্গমূল করলে আমরা এই দুইটা পনেরো থেকে একটা পনেরো পাবো, আর উপরে পাঁচশো সত্তরে যদি আমরা বর্গমূল করি, তোমরা যদি ক্যালকুলেটারে যদি বর্গমূলের যে চিহ্ন আছে এই সংখ্যাটা লিখে যদি সেই ক্যালকুলেটারে বর্গমূলের চিহ্নটা যদি তোমরা প্রেস করো তাহলে তোমরা পাবে তেইশ দশমিক আট, এই সংখ্যাটা তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমরা এখন উপরে যে দশমিক সংখ্যা আছে এটাকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ দিই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ছয়। যেহেতু এটি দশমিক সংখ্যা তাহলে আমাদের প্রায় লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা বর্গমূল লিখতে পারি, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল এক দশমিক পাঁচ নয়, আমাদের তিন দশমিক পর্যন্ত স্থান নির্ণয় করতে হবে। তাহলে এক দশমিক পাঁচ নয়, তিন নম্বর হচ্ছে এক, এরা এর পরের সংখ্যাটা হচ্ছে ছয়, চারের থেকে বেশি, চারের থেকে বেশি হলে আগের সংখ্যার সাথে এক যোগ করতে হবে, আছে এক, আরও এক যোগ করলে হয়ে যাবে দুই। তাহলে আমরা লিখবো এত প্রায়, এটা হচ্ছে নির্ণেয় বর্গমূল।